আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই ভালো আছো। বেশ কয়েকদিন হলো শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। এই শীতের মরশুমে গরম গরম তেহেরি হলে তো আর কিছুই চাই না। তাই শীতকালীন সবজি ফুলকপি দিয়ে আজকে বানাবো আমি ফুলকপির তেহেরি। তো রেসিপিটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। তো তেহেরিটা বানানোর জন্য আমি এখানে হাড় এবং চর্বি সহ এক কেজি মাংস নিয়েছি। এবারে এই মাংসটা আমি কেটে ছোটো ছোটো করে পিস করে নেব। কাটার পরে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। মাংসটা কেটে ধুয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এবারে চুলায় হাঁড়ি বসিয়ে তাতে দুশো গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর এবার আমি দিয়ে দেব এই বড় চামচের এক চামচ আদা রসুন পেস্ট। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কতটা আদা রসুন দিয়েছি, সেই পরিমাপ করে আদা রসুনটা দিয়ে দেবে। আদা রসুন পেস্ট দেওয়ার পর আমি দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো দেড় চা চামচ, যেটা ক্যামেরাতে ওঠেনি। এবার আমি পেঁয়াজ, আদা রসুন এবং আদা রসুনটা ভেজে নেব। আমার মনে হচ্ছিল তেলটা একটু কম হয়ে গেছে, তাই আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। এবারে দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিলাম দেড় চা চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চা চামচ। এবারে মাংসটা আমি কষতে থাকবো কিছুক্ষণ। মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ হতে দেব। এখন এখানে আমি সবজিগুলো রেডি করে নেব। এখানে আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের ফুলকপি। ফুলকপিটাকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর মাংসটা অল্প সিদ্ধ হয়ে এসেছে, আমি ফুলকপিগুলো হাঁড়িতে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দেওয়ার পর ফুলকপিগুলো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সিদ্ধ ফুলকপিটা একটু সিদ্ধ এলে আমি তিনটে মাঝারি সাইজের আলু কেটে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর কিছু সবজি আমি কেটে রেখেছিলাম, যেমন ক্যাপসিকাম, বরবটি, গাজর, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা কষিয়ে নেব।
এরপর দেব এক কেজি আড়াইশো গ্রামের মতো চাল। চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর এবারে আমি একটু কষাতে থাকবো। চালটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি পানি দিয়ে দেব। যতটা চাল তার ডবল পানি, অর্থাৎ এক কেজি আড়াইশো চাল, তাহলে আমাকে পানি দিতে হবে আড়াই লিটার। পানিটা দেওয়া হয়ে গেছে। এবার থেকে এবারে ওপর থেকে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে আমি ঢাকা দিয়ে এটা হতে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। এখন পরিবেশন করার জন্য তেহেরি রেডি। চুলা থেকে নামিয়ে এবার প্লেটে সার্ভ করলাম এবং স্যালাডের সাথে পরিবেশন করলাম গরম গরম তেহেরি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আল্লাহ হাফেজ।